নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। শুভ বিজয়া দশমী সবাইকে আমার আন্তরিক স্নেহ, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা সব কিছু ছোটদের জন্য রইল, আর বড়দের জন্য রইল আমার প্রণাম। দেখুন, আজকে আমি সাবেকি একটা রান্না করছি, কাতলা মাছের কালিয়া বা ঝোল এসব কিছু না, তেল ঝোলা। আজকে দশমীর দিনে আমার মার কথা মনে পড়েছে। আমার মা এই রান্নাটা আমাদের করে খাওয়াতো, খুবই সুন্দর বাংলাদেশের একটা রান্না, সাবেকি রান্না। দেখুন তেল ঝোলা। দেখুন এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, দেখেছেন এই মাছ নিয়েছি। অবশ্যই মাছটা জ্যান্ত হতে হবে। মাছটা একটু বড় সাইজ ছিল, তবু আমি আরেকটু ছোট হলে ভালো হতো। এটা 2.5 কেজি ওজনের। ঠিক আছে, দেখুন কি কি লাগছে। এই যে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর সর্ষের তেল। হ্যাঁ, এইবার আমি দেখুন এইখানে 3 চামচ তেল দিয়ে দিলাম। হ্যাঁ, 3 চামচ তেল কিন্তু, আর 6টা কাঁচা লঙ্কা আর লবণ, হলুদ আর এই গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলাম, হজম করবে, এবং ঝাল আপনারা কম বেশি আপনাদের দিতে পারেন। হ্যাঁ, আর এবার দেবো আমি আন্দাজ মতো জল। ঠিক এইটুকু জলে মাছগুলো সুন্দর করে মেখে নিলাম। দেখুন সুন্দর করে মেখে নিলাম। এবার আমি উনুনটা ধরিয়ে বসিয়ে দেব। 5 মিনিট রান্না হবে, দেখবেন হয়ে যাবে। এই যে আমি বসিয়ে দিলাম। হ্যাঁ, ঠিক 5 মিনিট টকবক করে ফুটবে। হ্যাঁ, আর ঝোলের কালারটা হলুদ হয়ে যাবে, হালকা হলুদ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে আমি এটা হয়ে গেলে দেখাবো। দেখুন বন্ধুরা, কালারটা দেখছেন তো, লাল দেখছেন। হ্যাঁ, আস্তে আস্তে এটা যত ফুটবে, মাছটা যত সুসিদ্ধ হবে, তখন এটা হলুদ রং হয়ে যাবে। আর মাছগুলো এইভাবে উল্টিয়ে দেবেন। আগে চিট করে দিয়েছিলাম, এবার উল্টিয়ে দিলাম। হ্যাঁ, এবার আরও 4-5 মিনিট অল্প আছে ফুটবে। হ্যাঁ, এটাকে বলে তেল ঝোলা। হ্যাঁ, দেখুন বন্ধুরা, হয়ে গেছে। হ্যাঁ, 4 মিনিটে হয়ে গেছে। হ্যাঁ, 4 থেকে 5 মিনিট লাগে এই মাছটা রান্না করতে। দেখুন হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিলাম। এটাকে বলে তেল ঝোলা। হ্যাঁ, আপনারা যদি মনে করেন আরেকটু ঝোল কমিয়ে নিতে পারেন, কিন্তু যখনই খাবেন গরম গরম খাবেন। হ্যাঁ, আর এই মোটা করে টেনে যাবে। হ্যাঁ, আমি ঢেলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে গরম ভাতে এইরকম তেল ঝোলা, শুধু লবণ হলুদ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এইভাবে রান্না করেছি। মাছটা অতীব নরম আর সুস্বাদু। যারা মাছ খেতে ভালোবাসেন তারা একদম সাদা ধবধবে মাছ দেখছেন, ঠিক এরকম সাদা ধবধবে মাছ। হ্যাঁ, এই তেল ঝোলা লঙ্কা ডলে গরম ভাতে খাবেন, খেয়ে দেখবেন, তারপরে বলবেন চন্দনা রান্নাঘরের তেল ঝোলা কেমন সুন্দর। ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন। একবার এই রান্নাটা আপনারা করে দেখবেন কেমন লাগে। হ্যাঁ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভালো থাকবেন বন্ধুরা, আসছি।